আজ আমরা চলেছি এক অন্যরকম যাত্রায়, ব্যস্ত জীবন, কোলাহল আর ক্লান্ত শহর থেকে বহু দূরে, একটি ছোট্ট শান্ত নির্জন জায়গায়, পাতারহাট বাজারের একটু পশ্চিমে, যেখানে সময় যেন ধীরে ধীরে চলে আর প্রাকৃতিক ছোঁয়া আপনার মনটাকে জড়িয়ে দেয়। এই জায়গার নাম বড়ুবার চর। পাতারহাট বাজার পেরিয়ে একটু সামনে গেলে চোখে পড়বে একটা সরু পথ। পথের শুরুতে রয়েছে একটি ছোট্ট পোল, যার নিচ দিয়ে ধীরে ধীরে বয়ে চলছে একটি খাল। খালের জলে ভেসে বেড়াচ্ছে কচুরিপানা, মাঝে মাঝে ছোট নৌকা হেলে দুলে চলে যায়। এই পোল পেরোলে শুরু হবে আপনার চোখ জোড়ানো যাত্রা। একটা পিচ ঢালাই করা রাস্তা আপনাকে ধীরে ধীরে নিয়ে যাবে এক নতুন জগতে। রাস্তার এক পাশে প্রশান্ত খাল আর অন্য পাশে বিস্তৃত চর, যা বর্ষাকালে রূপ নেয় এক অপূর্ব জলস্বর্গে। চারপাশে থই থই পানি, খালের জল যেন উঠে এসেছে চরের বুক জুড়ে। সবুজ ঘাস আর কাদামাখা মাটির মাঝে পানি এসে তৈরি করছে এক ভাসমান পৃথিবী। উপর থেকে যদি তাকান, দেখবেন পানির মাঝে ভেসে থাকা একটি ঘর। ঘরের পাশেই একটা মহিষের দল পানিতে সাঁতার কাটছে, আর দূরে হাঁসেরা দল বেঁধে পানিতে খেলা করছে। এই দৃশ্য যেন কোনো কবিতা, যেখানে প্রতিটি পানির ঢেউ এক একটি ছন্দ। মহিষগুলো ডুব দিয়ে যাচ্ছে, আবার মাথা তুলে তাকাচ্ছে আকাশের দিকে। হাঁসগুলো পানিতে ডানা ঝাপটিয়ে ছুটে চলছে এপার থেকে ওপার। চারপাশে শুধু প্রাকৃতিক শব্দ, কোনো হর্ন নেই, নেই কোনো হুটহাট আওয়াজ, শুধু বাতাসের মৃদু স্পর্শ, গাছের পাতার সুর আর খালের পানির ছলছল শব্দ। চরের মাঝে একটি ছোট্ট ঘর, ঠিক যেন পানির উপরে ভেসে আছে। এই ঘর কার? হয়তো একজন কৃষকের, হয়তো কোনো জেলের, কিংবা হয়তো কারো সেই প্রিয় আশ্রয়, যেখানে সে দুপুরে বিশ্রাম নেয় কিংবা বৃষ্টির শব্দ শুনে ঘুমিয়ে পড়ে। এই ঘরটি যেন বলে, মানুষের প্রকৃতির সাথে সহাবস্থান করলেই তৈরি হয় সবচেয়ে নিখুঁত সমাধান। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হবে সময় থেমে গেছে, সব ক্লান্তি মিলিয়ে যায়, সব দুঃখে যেন পানিতে গলে মিশে যায়। এই পরিবেশ, এই নির্জন, এই নিঃশব্দ রোমাঞ্চকর আপনাকে নতুন করে ভাবতে শেখাবে জীবনের সহজতা আর সৌন্দর্য।
আপনি চাইলে এখানে এক দুপুর বসে থাকতে পারেন, চোখ বন্ধ করে শ্বাস নিতে পারেন এক শুদ্ধ বাতাসে, নীরবতা শুনতে পারেন আর অনুভব করতে পারেন প্রকৃতির স্পর্শ। গোধূলি আকাশে যখন পাখিরা ফিরে যাচ্ছে তাদের বাসায়, আপনার ভেতরে তৈরি হবে একটা শান্তি, একটা টান, যেন আপনি এখানে থেকে যেতে চান আর একটু সময়। এই ছিল আমাদের আজকের ভ্রমণ, বড়ুবার চর, একটা জায়গা যা চোখে দেখার চেয়ে বেশি মনে রাখার মতো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন, কমেন্টে জানান কেমন লেগেছে। এমন আরও ভ্রমণ কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট একটা সাপোর্ট আমাদের নতুন জায়গায় খুঁজতে অনুপ্রেরণা দেয়। চলে আসুন বড়ুবার চর আর একবার প্রকৃতিকে ছুঁয়ে দেখতে।